আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful শোরুমে। আর আজকে আপনাদেরকে সাত থেকে পনেরো বছর ছেলে বাচ্চাদের ঈদ কালেকশনে বোম্বের পার্টি ওয়্যার টি শার্টগুলো দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসছে। ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন আপনারা অনলাইন অর্ডারের জন্য। আর অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব যারা সরাসরি আসতে চান। এই যে দেখেন, টি শার্টটা কিন্তু অনেক সুন্দর, গোল গলার মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, বুকের উপর কিন্তু একটা ছবি দেওয়া আছে, ছবির উপর কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। আর এটার উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এই গেঞ্জির কাপড় কিন্তু স্পেশাল আপনারা বোম্বের কালেকশনে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এটা হাপাতার মধ্যে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। গেঞ্জির কাপড়টা কিন্তু খুব সফট আর খুব স্মুথ হবে, কোয়ালিটিফুল একটা গেঞ্জি পাচ্ছেন আপনারা। এগুলো পার্টি আর টি শার্ট আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা চাইলে এই টি শার্টগুলো ছেলে বাচ্চাদের জিন্স প্যান্টের সাথে বা যে কোনো প্যান্টের সাথে ম্যাচ করে পরাতে পারবেন। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে সাত থেকে পনেরো বছর বাচ্চাদের ঈদ কালেকশনে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা,
আর এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। বিশেষ করে যারা আপনারা বাচ্চাদের জন্য ভালো মানের ভালো কোয়ালিটি টি শার্ট নিতে চাচ্ছেন ঈদের কালেকশনে, বোম্বের কালেকশনের মধ্যে এই টি শার্টগুলো আপনারা আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কলারের মধ্যে দেখেন, এটা পুরো বডি কিন্তু সম্পূর্ণভাবে এখানে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার। এটাও পার্টি ওয়্যার পাবেন সফট কাপড়ের মধ্যে খুবই। আর এটার প্রাইসটা কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে সাত থেকে পনেরো বছর বাচ্চাদের। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
এটা মধ্যে সেকেন্ড কালারটা,
এই যে দেখেন, ও এটার আরেকটা কালার আছে পাওয়া গেছে।
এটা দ্বিতীয় কালার,
এই যে দেখেন, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে হয়। দেখেন, এটা দুটো কালার আপনারা পেয়ে যাবেন, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাই?
আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে সাত থেকে পনেরো বছর বাচ্চাদের। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি আপনার গ্যারান্টি সহকারে এখানে আসলে নিতে পারবেন, সম্পূর্ণ রংকশ কালার গ্যারান্টি থাকবে।
তো সব এবারে
এই যে দেখেন, এটা গোল গলার মধ্যে খুবই এক্সক্লুসিভ। এই যে দেখেন, বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এই গেঞ্জির কাপড়টা কিন্তু খুব সফট কমফোর্টেবল, আর কাপড়টা কিন্তু কোয়ালিটির মধ্যেই থাকবে, একেবারে বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে সাত থেকে পনেরো বছর বাচ্চাদের। আমি আবারও বলছি, আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির টি শার্ট মানে ছেলে বাচ্চাদের জন্য চাচ্ছেন ঈদ কালেকশনে, ইস্টার্ন প্লাজা মার্কেটের আপনার তৃতীয় তলা you and beautiful সঙ্গে আসলে কিন্তু এই ধরনের টি শার্টগুলো এখন ঈদ কালেকশনে পেয়ে যাবেন, সম্পূর্ণ কোয়ালিটির মধ্যেই থাকবে। এটার প্রাইসটা কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, সাত থেকে পনেরো বছর বাচ্চাদের। ওকে, আমি জাস্ট এখন বিভিন্ন ডিজাইন আপনাদেরকে দেখাবো, যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটার প্রাইসটা কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আজকে আপনাদের যে কটা টি শার্ট দেখাবো পার্টিয়ার, সবগুলো কিন্তু সাত থেকে পনেরো বছর বাচ্চাদের থাকবে। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, বুকের উপর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, এটাও পার্টিয়ার পেয়ে যাচ্ছেন। আর এগুলো কাপড় কিন্তু খুবই উন্নত মানের এবং রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইসটা কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, সাত থেকে পনেরো বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা, এগুলো কিন্তু আপনারা বোম্বের ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি ব্র্যান্ডের নামগুলো বলছি না, আপনারা মার্কেটে আসলে বোম্বের ব্র্যান্ডগুলো আপনারা যাচাই করে নিতে পারবেন। এগুলো কোয়ালিটিফুল ক্যাটালগ ড্রেস পাচ্ছেন। আর প্রাইসটা কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আর এগুলো সাইজ থাকবে সাত থেকে পনেরো বছর বাচ্চাদের। আপনারা যারা এবারের ঈদের লেটেস্ট মডেল আপনারা পার্টি ওয়ার টি শার্ট চাচ্ছেন, ভালো মানে ভালো কোয়ালিটি, এই টি শার্টগুলো আপনারা এখন eastern plaza you and beautiful শোরুমে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ করে। সাইজটা থাকবে সাত থেকে পনেরো বছর বাচ্চাদের। বিশেষ করে যারা রংকশ কালার গ্যারান্টি সহকারে আপনি নিতে চান, ভালো মানে ভালো কোয়ালিটির টি শার্ট বাচ্চাদের জন্য, এই টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ গ্যারান্টি সহকারে। ওকে, আমি জাস্ট ডিজাইন আর কালারগুলো দেখাচ্ছি। এটা আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন, বুকের উপর স্টোন ওয়ার্কের কাজ করা। এটাও পার্টি ওয়ার, প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো সাত থেকে পনেরো বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। বিশেষ করে যারা কোয়ালিটিফুল মানে টি শার্ট নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য এই টি শার্টগুলো আপনারা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল। ওকে, এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। প্রত্যেকটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। সাইজটা থাকবে সাত থেকে পনেরো বছর বাচ্চাদের। আমি আবারও বলছি, যারা ভালো মানের ভালো কোয়ালিটির মানে গ্যারান্টি সহকারে আপনারা ভালো মানের কোয়ালিটির টি শার্ট নিতে চাচ্ছেন বোম্বের কালেকশনে ক্যাটালগ টি শার্ট, এগুলো আপনারা পেয়ে যাবেন। একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বোম্বের কালেকশনে কিন্তু আপনারা পাচ্ছেন। আমি ভাইকে জিজ্ঞেস করছি, ভাই কিন্তু এগুলো প্রত্যেকটা আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিয়ে দিবে। প্রত্যেকটা টি শার্ট কাপড় কালারে রংকশ কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এই আরেকটা, এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। সাইজটা থাকবে সাত থেকে পনেরো বছর বাচ্চাদের। এই যে দেখেন এটা অনেক সুন্দর, এটা হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার। আর আপনারা মার্কেট আসলে কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।